নাবালিকা হলে 30,000, সাবালিকা হলে 20,000 ধর্ষণের রেট এ রাজ্যে। এমনটা না হলে যদি ধর্ষকদের নির্ভয়াকাণ্ডে দোষীদের শাস্তি দেওয়া যেমন হয়েছিল তেমন যদি শাস্তি দেওয়া যেত, তাহলে এ রাজ্যে ধর্ষণ হতো না, আর আমাদেরও আন্দোলন করার প্রয়োজন হতো না। এই কথাগুলো বলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। গত বৃহস্পতিবার বুদবুদ থানার অন্তর্গত মৌগ্রামে এক 12 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে। নির্যাতিতা ভর্তি রয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের প্রসূতি বিভাগে। শনিবার দুপুরে তাকে বর্ধমান হাসপাতালে দেখতে আসেন বিজেপি মহিলা মোর্চার রাজ্যের সভানেত্রী অগ্নিমিত্রা পাল। ফিরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
তো মহিলাদের যে ওপর অত্যাচারটা হচ্ছে আমি তো সেই কথাই বলেছি। আমি কি কোনো মিথ্যে কথা বলেছি যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে রেট বেঁধে দিয়েছিলেন, নাবালিকা হলে 30,000 টাকা আর সাবালিকা হলে 20,000 টাকা ধর্ষণের রেট, কোনো জায়গায় পৃথিবীতে শুনেছেন যে ধর্ষণের রেট হয়? আজকে সেই সব মেয়েদের টাকা না দিয়ে আপনি যদি ধর্ষকদের ধরে একটা নির্ভয়ার মতো শাস্তি দিতেন তাহলে আমরা বেশি খুশি হতাম, তাহলে আর আমার আন্দোলন করার দরকার হতো না। কিন্তু আপনি সেটা করেননি। আপনি এবং আপনার সরকার এবং আপনার পুলিশ সবসময়তে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমার প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো তার ডেটা পাঠাচ্ছেন না কেন? আর 2018 সাল থেকে এনসিআরবির কোনো ডেটা যায়নি কেন? প্রশ্ন আমার। কেন প্রতিদিন আজকে আমরা চাইছি প্রত্যেক মাসের রেকর্ড দিন, মহিলাদের ওপর কি অত্যাচার হচ্ছে, কেন সেই রেকর্ড দিতে পারছেন না? কেন লুকিয়ে রেখেছেন? কেন অনারেবল গভর্নরকে বার করতে হচ্ছে? সেপ্টেম্বর মাসের রেকর্ড আমরা দেখেছি সাংঘাতিক হাই। আজকে শিশু পাচার, মহিলা পাচার, অ্যাসিড ভায়োলেন্স, ডোমেস্টিক ভায়োলেন্স সব কিছুতে আমরা নাম্বার 1। কেন? আমি যদি বলি মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে আর আপনি সেটাকে কিছু প্রতিবাদ না করে আপনি আশকারা দিচ্ছেন, তাতে আমি ভুল কথাটা কোথায় বলেছি? আপনি আমার ওপর এফআইআর করলেন, তবে ঠিক আছে, আমি আবার বললাম দিদি আমাকে খুব ভালোবাসেন, আমার বাকি কার্যকর্তাদের মতো, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মতো আমি খুব খুশি। উনি যে পদত্যাগ কেন করেছেন, এটা পদত্যাগ করারই কথা, কারণ ওনার মতো যারা দক্ষ সংগঠক, যারা এফিশিয়েন্ট লিডার, যাদের কোনো মাননীয় মুখ্যমন্ত্রী বা যে কোনো লিডারকেই তোষামোদ করার দরকার পড়ে না, তারা এই দলে থাকতে পারবে না টিএমসিতে। কারণ কি সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তার ভাইপোকে ছাড়া আর কাউকে মান্যতা দেন না। সেখানে যারা কাজের মানুষ তারা এই মানে চোরেদের দলে থাকবেন কেন? তারা অবশ্যই, যেটা আমি শুনছি যে ভারতীয় জনতা পার্টি জয়েন করবেন, করা তো উচিত। কারণ আজকে আমার ভারতীয় জনতা পার্টির মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমাদের কাছে রাজনীতিটা হচ্ছে দেশের সেবা করা। আজকে তার মতো মানুষ যদি মানুষের জন্য কাজ করতে যান, যার এত এত ফলোয়ার্স, তারা তো অবভিয়াসলি তৃণমূল দলে না থেকে ভারতীয় জনতা পার্টি জয়েন করতে চাইবেন।
কোনো কথা হয়েছে?
কিন্তু আমাদের জন্য সবার দরজা খোলা, যে কেউই আসুক, ভারতীয় জনতা পার্টির দরজা সবার জন্য খোলা।
কোনো কথা হয়েছে?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি বাংলার মানুষের জন্য এতই চিন্তা করে থাকতেন, যেটা ওনার চিন্তা করা উচিত ছিল, যেখানে এত বিশাল ম্যান্ডেট নিয়ে উনি এসেছিলেন, সেখানে আয়ুষ্মান প্রকল্পটি আনতে দিলেন না কেন? হাতরাসের মেয়ে দলিত, তার ধর্ষণ হলে, ধর্ষণ হয়নি যদিও বা, কিন্তু তার উপর কোনো ঘটনা হলে সেটা আমরাও অত্যন্ত দুঃখিত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী অদ্ভুত রকমের একটা নাটক করলেন, টিম পাঠিয়ে দিলেন ওখানে। অথচ দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নর্থ বেঙ্গল গেলেন, কিন্তু উনি ওই জলপাইগুড়ির যে মাইনরিটির মেয়েটি, মাইনরিটির জন্য তার এত মন কাঁদে, কিন্তু যখন তারা অসুবিধায় পড়ে তাদের পাশে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়ান না। আজকে তিনি সময় পেলেন না ওই দুস্থ মুসলিম পরিবারের পাশে দাঁড়ানোর। সুতরাং এই রাজনীতি করা সব বিষয়কে নিয়ে, আর যেটা আমি বলেছি যে এই ফার্স্ট টাইম পশ্চিমবঙ্গের কালচারে ধর্ষণটাকে একটা রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা, এটা শিখলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। ধর্ষণটাকেও যে একটা মানে কি বলবো, মানে খুব নোংরাভাবে ইউজ করা খুব খারাপ। আমি এখানে রাজনীতি করতে আসিনি, আমার বিচার চাই। যে মেয়েরা ধর্ষিতা হচ্ছে, আজকে 4 বছরের বাচ্চা ধর্ষিতা হয়েছে, আপনারা জানেন, তমলুকে ভর্তি আছে হাসপাতালে, 4 বছরের বাচ্চা, তার কি দোষ ছিল? তাকে একজন তৃণমূল, স্থানীয় তৃণমূল কর্মী নেতা সে ধর্ষণ করেছে। সুতরাং এগুলো আমরা সহ্য করব না, এগুলো আমরা মানব না। এর জন্য যা করতে হয় আমরা করবো। আপনি যত এফআইআর দেবার দিয়ে দিন।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor.